আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ হচ্ছে লাউ নেওয়া হয়েছে। লাউ দিয়ে আর ছোট চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। চিংড়ি মাছটাকে আমি গতকাল ধুয়ে ক্লিন করে নিয়েছি অ্যান্ড এটাকে ক্লিন করার পরে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। সো আজকে বের করেছি রান্না করার জন্য। সাথে এই লাউটাকে আমি নিয়েছি রান্না করার জন্য। And look at this. Looks really nice and let's get started. লাউটাকে আমি ছুলে নিচ্ছি। আপনারা হয়তো ভাবেন যে এত লাউয়ের রেসিপি কেন দেখাই অথবা এত লাউ কেন আমরা খাই। এই দেশে লাউয়ের অনেক দাম। It is really expensive and এই দেশে একটা লাউয়ের দাম দিয়ে আপনারা বাংলাদেশে 4-5টা লাউ কিনতে পারবেন। কিন্তু আমরা কি করব, আমাদের তো এটা খেতেই হবে, আমরা এই দেশে থাকি। সো লাউটাকে ছুলে তারপরে ধুয়ে নিয়েছি, এটাকে আর ধুবো না। কিছু কিছু সবজি আছে যেটা কেটে তারপরে ধুতে হয়, অথবা কিছুটা আছে যেটা ধুয়ে তারপরে কাটতে হয়। একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে শসা। আমরা শসাটাকে সবসময় ছুলে তারপরে আমরা ধুই, তারপর আমরা এটাকে কাটি। ঠিক সেইভাবে করে এই লাউটাকেও আমরা ছুলে নিয়েছি, তারপরে এটাকে ধুয়ে নিলাম অ্যান্ড then এটাকে এখন কাটা শুরু করে দিব। মাশাআল্লাহ, লাউটা কিন্তু অনেক সুন্দর পড়েছে, ভিতরটা অনেক সুন্দর, এতটা দানা নেই। এখন আমি লাউটাকে কেটে নিচ্ছি। The size does not matter, you can make any size, কিন্তু আজকে একটু বড় বড় পিস রাখবো। লাউটাকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। It doesn't have to be the perfect size, it can be any size. লাউয়ের তরকারিটা হচ্ছে বাড়িতে সবাই অনেক পছন্দ করে। লাউটা আমরা যেভাবেই রান্না করি না কেন সবাই অনেক খেতে পছন্দ করে, কখনো কমপ্লেন করে না। So that's a good thing. Finally লাউগুলো কাটা হয়ে গেছে। It looks like a triangle. And now আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আজ অনেক দেরি করে রান্নাঘরে এসেছি রান্না করতে, so I am feeling a little exhausted. But I have to make something for the family, so here I am. পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে একটু ব্রাউনিশ করে নিব। That's like the first step.
এখন আস্তে আস্তে রান্নাগুলো অনেক শর্ট হয়ে যাবে, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যাবে। আর তখন ওদের সাথে একটু টাইমটা স্পেন্ড করতে হবে আরও বেশি বেশি, since they are going to third grade. Alhamdulillah, they are growing up so fast. একটু পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মশলাটাকে আমি কষিয়ে নিব। আমি আদা রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, সো এখন দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে আমি আবার এটাকে মিক্স করে নিচ্ছি। যে পানিটা দিয়েছিলাম, পানিটা অলমোস্ট ড্রাই হয়ে গেছে, so we are good to go. এখন সেই চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আমরা সবসময় এটা বানিয়ে খাই, কারণ আমাদের কাছে অনেক ভালো লাগে। In every bite you can feel the shrimp in your mouth, so it's really delicious. Look at the amount of shrimp we put, and here is the lau. সবগুলো লাউ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি মশলার সাথে মিক্স করে নিব। I did not realize, কিন্তু পুরোটা প্যান ভরে গেছে লাউ দিয়ে। But it's not a big deal, কারণ লাউটা রান্না করার পরে এটা অল্প হয়ে যাবে। তো ভালো করে মশলার সাথে লাউটাকে মিক্স করে নিতে হবে। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব যেন লাউটা ভালো করে সেদ্ধ হয়। অ্যান্ড আমি লাউয়ের মধ্যে পানি দিব না এখন। এই লাউটাকে ঢেকে দিয়েছিলাম, সো এভাবে করেই পানিটা উঠবে, লাউ থেকে পানিটা উঠবে। সো এটাকে বারবার আমি ঢেকে দিব আর বারবার নেড়ে নিব। অলরেডি অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। আপনারা তো এটা স্মেল করতে পারছেন না, কিন্তু আমি পারছি, কারণ আমি এই রান্নাটার সামনেই আছি। And it smells really good. এটাকে আবার ঢেকে দিলাম। এখন ঢাকনাটা তুলে দেখুন, অনেকগুলো পানি উঠেছে অ্যান্ড এটার মধ্যে আমি টমেটোটাকে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে এই টমেটোটাকে আমি এটা মিক্স করে নিচ্ছি। The color looks really vibrant. It looks really nice. টমেটোটা গলে যাচ্ছে আস্তে আস্তে অ্যান্ড আমাদের লাউটাও হচ্ছে সেদ্ধ হয়ে যাচ্ছে। লাউ রান্না করতে এতটা সময় লাগে না, কারণ লাউটাকে ভালো করে সেদ্ধ করতে পারলে এটা তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। অ্যান্ড সিন্স আমরা লাউটাকে বারবার ঢেকে দিয়েছিলাম, লাউটা সেদ্ধ হয়ে গেছে ঠিক এভাবে। সো আমি লাউটাকে আরেকবার মিক্স করে নিচ্ছি।
আপনাদেরকে দেখাচ্ছি, লাউটাকে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি এটার উপর আরেকটু লবণ দিয়ে দিয়েছিলাম। আফটার that আমি কাঁচামরিচ দিয়েছি আর হচ্ছে ধনেপাতা। Looks really delicious. এখন এটাকে আমি আবার ঢেকে দিচ্ছি। ধনেপাতাটা নরম হয়ে আসবে। And when you see it like this, আমাদের রান্নাটা হয়ে গেছে। এটা হচ্ছে চিংড়ি লাউয়ের ঝোল। দেখতেও অনেক সুন্দর হয়েছে আর এটা খেতেও অনেক মজা হয়েছে। আমার কাছে কিন্তু খেতে খুবই মজা লেগেছে। স্পেশালি এটা রুটি দিয়ে খেয়েছি আমি। আমার কাছে অনেক ভালো লেগেছে আর ফ্যামিলির সবাই তো অনেক পছন্দ করেছে। লাউ সবসময় খাওয়া হয় and it's really healthy, really good for you. লাউটা বাড়িতে রান্নার সময় থাকলে কোনো কমপ্লেইন থাকে না। সো আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকে মজাদার একটা গল্প আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে এই বাইসাইকেল নিয়ে। সো এই বাইসাইকেলটা হচ্ছে আপু তাহানের জন্য কিনেছে অ্যান্ড এটা হচ্ছে অনলাইনে অর্ডার দিয়েছিল অ্যান্ড এটা আজকে আসার কথা ছিল। আর হচ্ছে আজকে বাইরে অনেক বৃষ্টি পড়েছে, অনেক বলতে অনেক। It was a lot. And we received a message saying that it was delivered to our house. আমাদের কাছে মেসেজ এসেছে যে এই সাইকেলটা আমাদের বাড়িতে ডেলিভার করে দিয়ে গেছে, কিন্তু আসলে এই সাইকেলটা হচ্ছে অন্য আরেক বাড়িতে ডেলিভার করে গেছে। And we can see where they dropped it off. Not fully, but আমাদের একটা খেয়াল ছিল যে এটা কোন বাড়িতে দিয়ে গেছে। And so আমরা অনেক কল করার পরে আমরা দেখলাম যে আমাদেরকে ফোন কল রিটার্ন করছে না, আমাদেরকে কল ব্যাক করেনি। So we had to do what we had to do. So we knew where they sent the parcel. এই মেলটা যেখানে ড্রপ অফ করেছে আমরা জানতাম যে এটা কোথায় ড্রপ অফ করেছে। অ্যান্ড সো আপু আর আমার দুলাভাই তারা দুইজন একসাথে গিয়েছে এই সাইকেলটাকে পিক আপ করার জন্য। তো ওরা যে এই সাইকেলটাকে পেয়েছে, যাদের বাড়িতে ছিল তারা এক সাইড করে রেখে দিয়েছিল যেন যাদের এই সাইকেল তারা এসে নিতে পারে। অ্যান্ড সো আপু আর দুলাভাই তারা দুইজন যেয়ে এই সাইকেলটাকে পিক আপ করে তারপরে বাড়িতে নিয়ে এসেছে। ওরা অনেক ভালো ছিল, বক্সটাকে খুলে নি, কারণ ইউজুয়ালি এটা মেলটা যখন একজনের বাড়িতে চলে যায়, এই মেলটা টেকনিক্যালি ওদের হয়ে যায়, কারণ ওরা এটা কাউকে দেয় না and they open the box without the consent. But we were thankful that they did not open the bag.
অ্যান্ড আপু আর দুলাভাই এটা নিয়ে এসেছে। এখন সাইকেলটাকে ফিক্স করছি তাহানের জন্য। ভাবি অ্যাসেম্বল করে দিচ্ছে তাহানের সাইকেলটাকে। And it was a lot of work actually. অনেক ছোট ছোট পার্টস ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এত সময় লাগেনি এটা লাগানোর জন্য। তাহান এখনো জানে না যে ওর সাইকেল এসেছে। ও তো এখনো বেসমেন্টে বসে আছে ওর বাবার সাথে। And they also have a seat. সাইকেলে একটা সুন্দর একটা বসার চেয়ারও আছে, আর এটার সাথে একটা ব্যাক বাস্কেটও আছে। This is really cute actually. Nisa আর লাবিবের তো অলরেডি বড় বড় সাইকেল আছে, আর এখন সামার চলে এসেছে, তাই বাচ্চাদেরকে নিয়ে একটু বের হতে হবে। ওদেরকে নিয়ে অনেক বের হওয়া হবে, সো ওদের জন্য সাইকেল কেনা হয়েছে। নিসা লাবিবেরটা ছোটবেলা থেকেই ছিল, ওদেরটা আরো বড়, অ্যান্ড এখন তাহানের জন্য কেনা হয়েছে। ভালো করে এখনো সাইকেলটা চালাতে পারে না ওরা, কিন্তু শিখে যাবে ইনশাল্লাহ। তাহান ওর স্কুটার দিয়ে খেলে বাহিরে, আর নিসা লাবিব ওর স্কুটার দিয়ে খেলে, কিন্তু এখন যখন তাহানের এই বাইসাইকেলটা নিয়ে এসেছি, এখন এটা দিয়ে খেলবে ওরা বাহিরে ইনশাল্লাহ। সো আমাদের এই বাইসাইকেলটা অলরেডি অ্যাসেম্বল করা হয়ে গেছে। এখন এটা যার জন্য কেনা হয়েছে তার এটা দেখার এটাতে লাইটের অপশনও আছে, লাইট জ্বলে। This looks so cool. Oh my goodness. Looks really cool and it's from Cocomelon actually. তাহান উপরে আসবে না বলে কান্না করছিল। And he saw the bike and he got shy. ও দেখে অনেক লজ্জা পাচ্ছিল যে ওর বাইক এটা। And then দুলাভাই জোর করে ওকে নিয়ে আসলো ওর বাইকের মধ্যে, ওকে বসিয়ে দিয়েছে। এখন ও ওর মতো খেলবে এটা দিয়ে। প্যাডেলটা একটু বড় ছিল, ও এখনো তো ছোট, সো এটা আরেকটু বড় হলে এটা ইউজ করতে পারবে। কিন্তু ও এই বাইসাইকেলটা পেয়ে অনেক হ্যাপি ছিল। He was beyond happy. ওর এক্সাইটমেন্টটা ও হাইড করতে পারছিল না। আমরা সবাই বসে ওকে দেখেছি যে ও সাইকেলটা চালাচ্ছে। সবাই ওর সাইকেল চালানো দেখে অনেক হ্যাপি ছিলাম। অ্যান্ড সো আজকে এই সবই করা হয়েছে। সো আজকে চিংড়ি দিয়ে লাউয়ের ঝোল রান্না করা হয়েছে, আর হচ্ছে এই সাইকেলটা বানানো হয়েছে। নিসা লাবিব তো অলরেডি মসজিদে, সো আর কিছুক্ষণ পরে ওদেরকে পিক আপ করা হবে। আজকের জন্য এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।